পয়গম্বর সুলাইমান মালিককে ডাক দিয়ে বলে, আল্লাহ আমি পয়গম্বর আপনার দরবারে একটা আবদার নিয়ে আসছি। পয়গম্বর সুলাইমান এই কথা বলার পর আমার আল্লাহ ডাক দিয়া বলে, সুলাইমান কি আবদার আমি মালিকের দরবারে তুমি নিয়ে আসছো? ওগো আল্লাহ, আমার মনের একটা আশা। কি আশা? তামাম সৃষ্টিকুলকে আমি খাবার খাওয়াইতে চাই। আমার দয়ার আল্লাহ ডাক দিয়া বলে, পয়গম্বর খানা খাওয়াইতা কারে খাওয়াইতে চাও? বলে তামাম সৃষ্টিকুলকে। বলে পয়গম্বর তোমার মাথা নি ঠিক আছে? কয় কেন? বলে পারতা না। কয় আল্লাহ আমি তো খাবার খাওয়াইতে চাইছিলাম, ঠিক আছে 6 মাস, আল্লাহ এক সপ্তাহ দেন। বলে না পারবা না। ঠিক আছে আল্লাহ 2 দিন, না পারবা না। একদিন, না পারবা না। কয় আল্লাহ পারতামই না। কয় না রে পয়গম্বর, আমি আল্লাহ তো জানি, তুমি তো জানো না, তামাম সৃষ্টিকুলকে খানা খাওয়াইতে চাও, পারবা না। ঠিক আছে আল্লাহ, একদিনও যেহেতু খাওয়াইতে না পারবো, একটা ওয়াক্ত আমাকে সময় দেন, আমি একটা বেলা তামাম সৃষ্টিকুলকে খাওয়াইতে চাই। ঠিক আছে রে পয়গম্বর, তুমি যেহেতু আমি মালিকের দরবারে আবদার নিয়ে আসছো, আমি তোমার আবদার ফিরাইলাম না, আবদার রাখলাম। যাও যাও, চেষ্টা করে দেখো খাওয়াইতে পারো কিনা। তবে আমি বললাম তুমি পারতা না। পয়গম্বর সুলাইমান যা ডাক দিছে, সমস্ত দেও মানব যা আছে জিন জাতি সবাইরে ডাক দিছে, এক তামাম সৃষ্টিকুল, এ দেও দানব জিন, আমি মালিকের দরবার থেকে অনুমতি নিয়ে আসছি রে, তামাম সৃষ্টিকুলকে আমি একটা অক্ত খানা খাওয়াইবো, শাহিদারি করা লাগবে তোমাগর, বাবুর্চিগিরি করা লাগবে তোমাগর। ঠিক আছে পয়গম্বর, কি করতে হবে? রান্না বসায় দাও। মরুভূমির মাঝখানে রান্না বসায় দিল, 6 লক্ষ ডেকসি রান্না বসায় দিছে একসাথে। সুবহানাল্লাহ। তাও এমন ডেকসি না, 6 লক্ষ ডেকসি একসাথে খাবার বসাইছি, যেই এক একটা ডেকসির মধ্যে 100 মণ করে ধরে। সুবহানাল্লাহ। এরকম একটা ডেকসি যদি আমাগো বাড়ির মধ্যে থাকে, বাড়িতে ভূতার জায়গায় থাকতো নইলে, কথা কোন ঠিক কিনা? এরকম করে 6 লক্ষ ডেকসি, এক একটা ডেকসির মধ্যে 100 মণ কইরা ধরে, এরকম 100 মণ না ডেক, 6 লক্ষ ডেক মরুভূমির মাঝখানে রান্না বসাইছে। রান্না বান্না হয়ে গেছে। পয়গম্বর সুলাইমান জিজ্ঞাসা করলো, কি গো রান্না বান্না কমপ্লিট নি? বলে হ্যাঁ পয়গম্বর, রান্না হয়ে গেছে। শাহিদাররা ডাক দিয়া বলতেছে, পয়গম্বর গো এখন খানা খাওয়াইবো কাকে আগে খাওয়াইবো? বলে জমিনের পানির উপরে যেগুলো আছে এইগুলারে একসাথে বয়া মাটির উপরে খানা খাওয়াইয়া দিব, পানির নিচে যেগুলো আছে জমিন নিচে মাছ কুচা মুচা এগুলারে আগে খাওয়াইয়া দে। ডাক দিছে একটা নদীর পাড়ে যাইয়া পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুমতি পাইয়া সমস্ত বাবুর্চিরা শাহিদাররা যাইয়া ডাক দিছে, এ তোমরা পানির নিচের জাতি যারা আছো তাড়াতাড়ি আসো, তোমাদেরকে আগে খাবার খাওয়ায় বিদায় কইরা দিমু। এই কথা শোনার পর একটা মাছ বিশাল আকৃতির মাথাটা হা কইরা নদীর কিনারায় আসছে। কিনারায় আইসা মুখটা মেলাইছে। মুখটা মেলানোর পর পয়গম্বর সুলাইমানের বাবুর্চি গোলা ওই ডেকসি থেকে কয়েক চামচা খাবার মাছের মুখের মধ্যে দিছে। কয়েক চামচা দেওয়ার পরে মাছে মুখ বন্ধ করে না। কই কিরে খাওন হইছে না? কয় বেটা দাওয়াত দিছ, দিলে বালা কইরা দে। এমন লোক আমগর সমাজে আছে না, বছরে একবারও পোল্ট্রি কিনা খানা, দাওয়াত গেলে কয় আমি সরষে আড্ডি ছাড়া তো খাই না, সরষেরা ছাড়া। কথা কো ঠিক কিনা? কই গরু গোস্ত সিনা টিনা ওই একটু একটু খাই। কথা কোন ঠিক কিনা? যারা বলে ঠিক কিনা? মাছে মাংস মেলাইছে, মেলানোর পর কয়েক চামচা দিছে, তো চামচা একটা কি 6 লক্ষ ডেকসি, এক একটা ডেকসি যদি 100 মণ কইরা হয় তাহলে 100 মণ টাকার মধ্যে কত বড় চামিচ লাগে আল্লাহ বুঝে দেন। মাথা হা করছে, চামিচ দিছে কয়েক চামচ, দিতে দিতে অর্ধেক দেখছি শেষ, মাছে মুখ আর বন্ধ করে না। কই কি রে? শাহিদারা কইতেছে, কই এটারে এইবা দিলে কাম হইতো না, এটা জাতা দেয়া দইরা দেখছি সইতা দে, জাতা দেয়া দইরা দেখছি কয়েকটা ঢুকাইয়া দিছে মুখের মধ্যে। আল্লাহর ওই মাখলুক মাছে আর মুখ বন্ধ করে না। সুবহানাল্লাহ জোরে বলেন না। মাছের ডাক দিয়া কয় শাহিদাররা, কি রে তোমার মুখ বন্ধ হয় না কে? কয় বেটা দিলে পালা কইরা দে, না দিলে পয়গম্বরে ডাক দে, আমি একটু সালিশ দেয়া যাই। হ্যাঁ দাওয়াতটা কে লিখে অপমান করতেছে? সুবহানাল্লাহ জোরে বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বর সুলাইমানের বাবুর্চি গোলা এরকম করতে করতে মাছ যখন মুখটা বন্ধ করে না, মুখটা বন্ধ না করলে পরে মাছের মুখের মধ্যে দেখছি একটা দিছে, মুখ বন্ধ করে না, দুইটা দিছে, বন্ধ করে না, তিনটা দিছে, বন্ধ করে না, 10টা দিছে, বন্ধ করে না, 100 দিছে, বন্ধ করে না, 1 লক্ষ দিছে, বন্ধ করে না। এরকম করতে করতে বাবুর্চি গোলা পিছন দিক দিকে তাকায় দেখে মরুভূমির মাঝখানে 6 লক্ষ ডেকসি তাইকা একটা ডেকসিও নাই, ডেকসি সইতা সব মাছের পেটের ভিতরে। সুবহানাল্লাহ। মাছ যে আল্লাহর মাখলুক মুখ যে মেলাইছে আল্লাহ দিল, ওই মুখ আর বন্ধ করে না। কি রে ওখন তো খাউন নাই, ওখানে মাছের দিব কি? বাবুর্চি কয় বাবা আল্লাহ তুই যাচ্ছে, কয় দিলে বালা কইরা দে, আমার মহন্ত্রী পেট ভালো কইরা একটা নিয়েও ভরে নাই, তাইলে পয়গম্বরের ডাক দে। পয়গম্বর এই অবস্থা দেখা বাবুর্চি গুলা দৌড়ায় গেছে পয়গম্বরের কাছে। আয় পয়গম্বর, কি একটা বেকায়দার মধ্যে পড়লাম। বলে কি বেকায়দার মধ্যে পড়ছো? রান্না করলাম, 6 লক্ষ ডেকসি খাবার বসাইলাম, এক একটা ডেকসিতে 100 মণ কইরা ধরে। এরকম করে আপনি যখন অনুমতি পাইলাম, মাছকে যখন ডাক দিলাম, এমনি মুহূর্তে একটা মাছ আসছে হা কইরা। মাছকে আমি খাবার দিলাম, 1-2 চামচা দেওয়ার পরে মাছ মুখ বন্ধ করে না, 1-2 ডেকসি দেওয়ার পরে মাছে মুখ বন্ধ করে না। পিছন দিক দিয়া তাকায় দেখি আল্লাহর মাখলুক ওই মাছ 6 লক্ষ ডেকসি থেকে একটা ডেকসিও ভাত রাখে নাই, সমস্ত ডেকসির খাবার একা একটা মাছ খায়া ফেলাইছে।
ব্যাপার কি, এখন আর খাউন দিমু কোত্থেকে? এরপরেও আল্লাহর ওই মাখলুক মাছ মুখ বন্ধ করে না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তাফসীরের কিতাবের মধ্যে লেখে রে, পয়গম্বর সুলাইমান দৌড়ে আসছে, ডাক দিয়া বলে, রে মাছ, ব্যাপার কি, তোমার কি পেট ভরে নাই? আল্লাহর মাখলুক মাছ পয়গম্বর সুলাইমানকে ডাক দিয়া বলে, এ পয়গম্বর, দাওয়াত দিলেন, দাওয়াত দিয়ে আনলেন, আপনি ভালো করে খাবার দিতে পারবেন না, এটা আগে বললেই হইতো। বলে, ব্যাপার কি বুঝলাম না, তোমার কি পেট ভরে নাই নাকি? এ পয়গম্বর সুলাইমান, আপনি 6 লক্ষ ডেক্সির খাবার দিচ্ছেন গো, আমার মালিক আমাকে প্রতিদিন 3 লুকমা খাবার দেয় রে। 3 লুকমা খাবারের মধ্যে এক লুকমা খাবার মাত্র আমি মাছের হইছে রে, আরো 2 লুকমা খাবার বাকি। এক লুকমা খাবার যদি 6 লক্ষ ডেক্সি হয়, 3 লুকমা খাবার 18 লক্ষ ডেক্সি। এরকম করে আমার মালিক আমি মাছকে প্রতিদিন না চাইতেই 6 লক্ষ ডেক্সির খাবার, এক একটা ডেক্সিতে 100 মণ কইরা ধরে, এরকম করে 6 লক্ষ ডেক্সির খাবার আমার মালিক প্রতিদিন আমাকে দেয়, 3 লুকমা খাবার দেয়। 3 লুকমা খাবারের মধ্যে 18 লক্ষ ডেক্সির খাবার আমার মালিক আমাকে না চাইতেই দিয়া দেয়। একদিন চাওয়া লাগে না, একদিন চাওয়া লাগে না। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। এ পয়গম্বর, আপনি আপনার কাছে আসলাম দাওয়াত পাইয়া, আপনি আমাকে খাবার দিছেন, দাওয়াত দিছেন, আলহামদুলিল্লাহ দাওয়াত কবুল করছি। সবে মাত্র এক লোকমা খাবার হইছে রে, আরো 2 লোকমা খাবার বাকি আমাকে দেন। পয়গম্বর সুলাইমান তো বুঝ হয়ে গেছে, মালিককে ডাক দেয়া বলে, আল্লাহ বুঝলাম না আপনার লীলা খেলা। আমার মালিক ডাক দেয়া বলে, পয়গম্বর, আমি আল্লাহর লীলা খেলা বড় বুঝা বড় কঠিন, বুঝা বড় দায়, কথা বলেন ঠিক কিনা? আরে মুসা তোমার নবী ছিল, তুর পাহাড়ি কথা বলতো, মুসা তোমার নবী ছিল, তুর পাহাড়ি কথা বলতো, পাহাড় জইলা হইল গো সুরমা, মুসা কেন জ্বলল না? পাহাড় জইলা হইল গো সুরমা, মুসা কেন জ্বলল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাওলা তোমার।